আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সকল মুসলমান ভাই ও বোনেরা, আপনারা নিজেদের ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য, মনের আশা পূরণ করার জন্য আল্লাহর উপর অবশ্যই ধৈর্য ও ভরসা থাকতে হবে এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। মনের শান্তি লাভের জন্য, মনের আশা পূরণ করার জন্য প্রতিদিন এই দোয়াটি অবশ্যই পড়বেন। দোয়াটি হলো মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রতিদিন এই দোয়াটি একবার পড়বেন, ইনশাআল্লাহ আপনার মনে সকল আশা ভরসা পূরণ হয়ে যাবে। এবং এটা অবশ্যই আপনাকে যে কোনো আমল করতে হলে অবশ্যই ধৈর্য সহকারে আমলটি করতে হবে, কারণ আল্লাহ তাআলা কাছে যখন আপনি চান তখন আল্লাহ তাআলা অবশ্যই মন থেকে যখন চাবেন তখন আল্লাহ তাআলা অবশ্যই তা পূরণ করে দেবেন। তো অবশ্যই যদি অধৈর্য হয়ে পড়েন, আল্লাহর উপর ভরসা না থাকে, তাহলে কখনো আপনার মনের আশা পূরণ হবে না, দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন। তাই আপনাদের বলছি, প্রতিদিন এই দোয়াটি একবার পড়ুন, মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় প্রিয় সকল মুসলমান ও ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। পাঁচ ওয়াক্ত যদি না পারেন তাহলে তিন ওয়াক্ত পড়বেন, নাহলে চার ওয়াক্ত, নাহলে এক ওয়াক্ত পড়ুন, কারণ মরার পর নামাজের হিসাবে দিতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, পাঁচ ওয়াক্ত নামাজ না পারলে অন্তত দুই তিন ওয়াক্ত নামাজ আদায় করুন এবং আল্লাহর আমল করুন, আল্লাহর পথে চলুন, নবী রাসূলগণের পথে চলুন।